হ্যালো এভরিওয়ান, শীতের জ্বর সর্দি কাশির রোগীদের তরফ থেকে একটি নতুন সকালের নতুন ব্লগ। দেখো ঘড়িতে 8টার মধ্যে আমার আজকে কি কি তৈরি হয়ে গেছে সেটাই তোমাদেরকে এখন দেখাবো। যেহেতু সকালবেলায় খেয়ে দেয়ে সঞ্জয় বেরিয়ে যায়, তাই আমি সকালবেলায় এখানে ভাত করে নিয়েছি। আর এখন ওকে কিছুটা খেতে দেবো, আর বাকিটা আমি হটপটে রেখে দেবো যাতে ও এসে খেতে পারে। আজকে আমি আবার রান্নাবান্নার কাজকর্ম সংসারে কমপ্লিট করে আমাকে ময়নাগুড়ি ফিরতে হবে, আমার টিউশন আছে জন্য। এখানে আমি দেখো ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই সেদ্ধ কিছুটা ও খেয়ে যাবে, আর বাকিটা আমি ডিমের কারি রান্না করব। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সবটাই আমি চপিং করে নিয়েছি। এখন দেখো সকালবেলা যেহেতু ও অত ভারী কিছু খেতে পারে না, সকাল 8টার মধ্যে ও খেয়ে যাবে টিউশন করতে, তো এই জন্য আমি আলু সিদ্ধটা একটু কুচি কুচি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। সঙ্গে ওকে একটা ডিম সিদ্ধ দিয়ে দিই। এখানে দেখো বাকি ডিমগুলো আমি ভেজে নিয়েছি, আর অলরেডি ডিমের কারি রান্নার প্রসেস শুরু হয়ে গেছে। এখন ঘি, ভাত, কাঁচা লঙ্কা, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েই ও সকালের ভাতটা খেয়ে যাবে। এখানে আমি বাকি কিছুটা স্কোয়াশ ঘরে ছিল, সেটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে ছিল বেগুন, বেগুনটাও ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ টমেটোগুলো ডিমের কারির জন্য আমি কষিয়ে নিচ্ছি। এটা হয়ে গেলে আমি ডিমের কারি রান্নাটা কমপ্লিট করে নিলাম। দেখো লাস্টে একটু ধনিয়া পাতা দিয়েছি। শীতকালে যে কোনো সবজির মধ্যে ধনে পাতা দিলে কিন্তু গন্ধটাও সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। এখন আমি একে একে স্কোয়াশ আর বেগুনগুলো ভেজে নেব। এখানে দেখো বড়মশাই খেয়ে নিয়েছে। সকালবেলার জন্য ওর কাছে সিদ্ধ খাবার খুবই প্রিয়। এই ডিম সিদ্ধ আলু সিদ্ধ হলে ওর আর কিছু লাগে না, তো এই খাওয়া খেয়েই ও এখন যাবে। এই দেখো আমার স্কোয়াশ ভাজা বেগুন ভাজা কমপ্লিট। তো এটা আমি এখন টিফিন বক্সে রেখে দিলাম স্টোর করে। এটা আমি এখনও খেতে পারবো, আবার পরে দুপুরের জন্য আবার খাওয়া যাবে। বাকি সব খাবারগুলো দেখো আমি হটপটে রেখে দিয়েছি। শীতকাল যেহেতু খাবারগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, হটপটে থাকলে সন্ধ্যা অবধি গরম থাকবে। এখন দেখো আমি সকালে এখানে গরম জল করে নিচ্ছি। এটা আমি যে গরম জলটা করছি এটা আমি ফ্লাক্সে ভরে রাখবো, সারাদিন খেতেও কাজে লাগবে, যতবারই খাই না কেন এই 1 লিটার জলের সাথে ঠান্ডা জল মিশিয়ে খাওয়াই যায়। আর সকালবেলা যেহেতু প্রচণ্ড কাশি চলছে এখন, তাই একটু তুলসী পাতা দিয়ে জল ফুটিয়ে নিলাম, আর সেটাকে মধু মিশিয়ে আমি খেয়ে নেব। এগুলো তৈরি করতে করতে আমার এমন টাইম কেটে যায় যে নিজের জন্য ওষুধগুলো আর নিজের যে প্রয়োজনীয় জিনিসগুলো খাওয়ার টাইমই আমার হয়ে ওঠে না। এখন দেখো বরমশাই বাই বাই করে এই বেরিয়ে গেল সারাদিনের মনে। আবার দেখা হবে ওর সাথে 2-3 দিন পরে আমার। এখন আমি ও যাওয়ার পর এই সুযোগে আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি, বিছানা টিছানা তুলে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিচ্ছি। কেননা এই যে বিছানা গুছিয়ে যাব, আমার আবার আস্তে আস্তে সোমবার।
তারপর সোমবার আবার আবার এই যত্ন হবে। আর আমি না থাকলে আমার বর যে কী পরিষ্কার করবে তা তো আমি জানি। তো ওই জন্য আর কি যাওয়ার আগে সব কিছুই আমাকে একদম তটস্থ রেডি টেডি করে যেতে হয়। বোঝোই তো মেয়ে মানুষের কাজ আর ছেলে মানুষের কাজের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো এই যে আমি সোফা টোফাগুলো এই যে গুছিয়ে দিয়ে যাচ্ছি, এগুলো এসে তো দেখবো যে কী অবস্থায় আছে তার কোনো ঠিক নেই। এগুলো তাল সামাল দিতে দিতেই নিজের ওষুধ খাওয়ার টাইম দেরি হয়ে যায়, নিজের গরম জল খাওয়ার টাইম দেরি হয়ে যায়। এই তো অবস্থা, কী আর বলবো। আর এই হোমিওপ্যাথি ওষুধ আনা মানেই সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা একদম টাইম ধরে ধরে দেয়, এতগুলো করে খাবে, এই খাবে। আর আমাদের মেলে না টাইম, কীভাবে যে খাই ওটা ভগবানই জানে। এই এখন আমি স্নান টান সেরে ঠাকুর পুজোটা সেরে নিলাম। এই পুজো দিয়ে যাচ্ছি, আবার আসার পরে আমার ঠাকুরের সাথে আবার দেখা হবে। যাই হোক, এখানে পুজোটা সেরে নিলাম। এখন আমি নিজের খাওয়াটা খেয়ে নেব। এখন দেখো এই যে আমি রেডি হয়ে গেছি। সানগ্লাস পরা তো রোদের মধ্যে মাস্ট, নাহলে তো মাইগ্রেনের প্রবলেম শুরু হবে। আর শীতকাল গরমকাল দুটো টাইমেই যারা মাইগ্রেনের রুগী তারা তো খুব ভালো করেই জানো মাথা ব্যথাটা কীরকম কষ্টদায়ক। তাই এখন বাসে করে কোচবিহার থেকে ময়নাগুড়ি যাত্রা আমার শুরু হলো। 3 ঘন্টা ধরে এই যাত্রা হবে, তারপরে আমি ফাইনালি বাড়িতে পৌঁছাবো। আর এই যে দেখো পৌঁছতেই আমার ছাত্ররা এখানে অপেক্ষা করছে। তারপর কি, পরপর দু ব্যাচ পড়িয়ে ফেললাম, পড়িয়ে টড়িয়ে তারপরে আমার শান্তি। সারাদিনের যাত্রাটা এভাবেই শেষ হলো। কাজ করাও একটা ভালো লাগার মধ্যেই পড়ে। মানুষ কাজে থাকলে নাকি সুস্থ থাকে। আমিও নিজে যখন অনেক কাজ করি তারপর নিজেকে এভাবেই সান্ত্বনা দিই যে না, কাজ করছি মানে আমি সুস্থ আছি, ভালো আছি, আর ভালো আছি মানে আমার জীবনটা ঠিকঠাক চলছে।